রহমাতুল্লাহ আলাইহি বললেন, ও ভাই ইহুদি, এই তো কিছুক্ষণ আগে তুমি আসলে, আবার যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছো, কি এমন কাজ আছে একটু তুমি আমায় খুলে বলো। সেই ইহুদি বলে, হুজুর, আজ আমরা সকল ইহুদিরা এক জায়গায় একত্রিত হব, আমিও সেই জায়গাতে যাব। আজ আমাদের একটা অনুষ্ঠান আছে, যিনি আমাদের মধ্যে ইহুদিদের মধ্যে আপনার পাদ্রী সাহেব, উনি আসবেন, উনি যা বলবেন আমরা সেটাই শুনবো। মানে সেই ইহুদিদের মধ্যে তাদের মধ্যে একজন জ্ঞানী ব্যক্তি তো আছে, পাদ্রী সাহেব, উনি আসবেন আর যা ভক্তদেরকে বলবে সেটাই তারা পালন করবে, সেই রকম তারা চলাফেরা করবে। হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বললেন, ভাই, আমিও তোমার সঙ্গে যাব। সেই ইহুদি বলেছিল, না না না, কারণ ওই জায়গাতে কোনো মুসলিম ব্যক্তিকে যদি দেখে নেয়, যদি জেনে নেয়, তাহলে তাকে জান থেকে মেরে দেবে। হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বললেন, যা হবে তাই হোক না কেন, আমি তোমাদেরই মতো হয়ে সেই জায়গাতে যাব। কারণ বাপজিরা আমার কোরআনের মধ্যে আছে, কোরআন এবং হাদিসের মধ্যে আছে, যে আল্লাহর হয়ে যায় আল্লাহ তার হয়ে যায়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আল্লাহর ওলিদেরকে আপনার রকম ক্ষমতা দান করেছেন। উনি জানছেন যে সেই জায়গাতে গেলে হয়তো কলমা পড়ে ঈমান নিয়ে আসবে, আমার ইসলামের দাওয়াতটা দেওয়া হবে, যা হবে তাই হোক না কেন আমি সেখানে গিয়ে আমার আল্লাহর ইসলামটা প্রচার করতে পারবো, আমি ইসলাম ধর্মটা প্রচার করতে পারবো। সেই রকম পোশাক পরিধান করে হযরতে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি আপনার যার সঙ্গে যেতে লাগিল। যাওয়ার পরে যেই মতো আমাদের যে জালসা হয়, লোকেরা সামনে বসে, পিছনে বসে, কোনাতে বসে। হযরতে জুনায়েদ বাগদাদি এক কোনাতে বসে আছে।
সেই পাদ্রী সাহেব আসার পরে একটা উঁচু স্থান বানানো হয়েছে, তাকে আপনার সেই জায়গাতে বসিয়ে দিয়ে হযরতে জুনায়েদ বাগদাদি রাহমাতুল্লাহ আলাইহি তাদের এই সমস্ত কিছু দৃশ্য আপনার চোখের নজরে আপনার দেখে, কিন্তু ওই পাদ্রী নিজের মুখ্য মণ্ডলী খানাকে নিচু করে বসে আছে, কোনো কথা বলে না। ইহুদিরা বলল, হুজুর আজ আপনি চুপচাপ কেন বসে আছেন? আপনার কথাগুলো শোনার জন্য আমরা অস্থির হয়ে পড়েছি। ভক্তরা বলে, হুজুর আপনি তাড়াতাড়ি করে বলুন, আপনার কথাগুলো শোনার জন্য আমরা পাগল হয়ে গেছি। সেই ইহুদিদের মধ্যে পাদ্রী সাহেব বলে, আজ আমি কিছু বলতে পারবো না, কারণ এই জায়গাতে এক মুসলিম ব্যক্তি আছে। সমস্ত ইহুদিরা বলে, সেই ব্যক্তিকে একটু আমাদের দেখিয়ে দিন, তাকে আমরা জান থেকে মেরে দেব। সেই ইহুদি বলল, না না না, তাকে মারতে হবে না, তাকে আমার কাছে নিয়ে আসো। তাকে নিজের নিকটে নিয়ে আসা হলো। হযরতে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহিকে বললেন, বলো তুমি এই জায়গাতে কিসের জন্য এসেছো? হযরতে জুনায়েদ বললেন, আমি তোমাদের তামাশা দেখবার জন্য এসেছি। এ যুবক, সমস্ত ইহুদিরা কিন্তু হযরতে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি সেই জায়গাতে একাই। হযরতে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি একাই। তখন সেই ইহুদি বলে, যখন আপনি আমাদের মাঝে এসেছেন, আমার এক এক করে তিনটা প্রশ্ন আছে, যদি আমার প্রশ্নের উত্তরটা দিয়ে দাও তাহলে ভালো, না হলে তুমি কিন্তু সমস্যার মধ্যে পড়ে যাবে। হযরতে জুনায়েদ বলল, তোমার প্রশ্ন যদি আমি উত্তর দিয়ে দিই, তোমরা কি কলমা পড়ে ঈমান নিয়ে আসবে? বলছেন, তোমার প্রশ্ন উত্তর যদি আমরা দিয়ে দিই, দেখি তোমরা কি আমার ইসলাম ধর্ম কি মানবে, ঈমান নিয়ে আসবে, ইসলামে কি দাখিল হবে? সেই ইহুদি বলল, আমি কথা দিলাম, আমরা কলমা পড়ে ঈমান নিয়ে আসবো। তখন সেই ইহুদি বলল, তাহলে আপনাকে প্রশ্ন করি, হযরতে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বললেন, বলো বলো, তুমি তো আমায় প্রশ্ন করবে, আমি তো উত্তর দেব। তাহলে প্রশ্নকারী চাইতে উত্তর দানকারী বড় না ছোট একটু বলো। তখন ইহুদি বলল যে প্রশ্নকারী থেকে উত্তর দানকারী বেশি বড়। তখন জুনায়েদ বাগদাদি বললেন, তাহলে আমাকে তোমার স্থানটা দিয়ে দাও, তুমি যে জায়গাতে বসে আছো সেটা আমাকে দাও, তুমি নিচে আসো। সেই ইহুদি আপনার নিচে আসলো আর হযরত জুনায়েদ বাগদাদিকে আপনার উঁচু স্থানে বসিয়ে দিল। বসিয়ে দেওয়ার পরে আপনার প্রশ্ন করে, প্রশ্ন করছেন, আপনারা বক্তব্য দেন, কে বলছেন? ইহুদি। কাকে? জুনায়েদ বাগদাদিকে। আপনারা বক্তব্য দেন যে জান্নাতের মধ্যে এতই খাওয়া দাওয়া হবে, এতই আহার হবে, কোনো পেশাব পায়খানার প্রয়োজন পড়বে না। এটা আমি বুঝে উঠতে পারি না, আমাকে বুঝিয়ে দাও। কোরআন এবং হাদিসের মধ্যে আছে, আল্লাহ পাক যখন জান্নাতীদেরকে জান্নাত দেবে তো জান্নাতের মধ্যে খাওয়া দাওয়া সব রকমই হবে, কিন্তু পেশাব পায়খানার কোনো প্রয়োজন হবে না। এটা আল্লাহর একটা দান। দ্বিতীয় নম্বর প্রশ্ন, জান্নাতের মধ্যে এমন একটা গাছ আছে যার শাখা পর শাখা, ডাল বা ডাল প্রত্যেকটা বেহেশতের ঘরের ওপরে ওপরে আছে। আমি এটা বুঝে উঠতে পারলাম না, আমাকে এটা বুঝিয়ে দাও। দ্বিতীয় তৃতীয় নম্বর প্রশ্ন, যে জান্নাতের মধ্যে এতই খাওয়া দাওয়া হবে, এতই খাওয়া দাওয়া হবে, তার সুস্বাদ ইন্টারেস্ট কখনোই কমবে না। জান্নাতের মধ্যে এত খাওয়া দাওয়া হবে, কমবে না। আমরা ধান লাগাই, ভুট্টা লাগাই, বিশ মন তিরিশ মন হয়, কিন্তু বছরের মধ্যে এগুলো খেয়ে আমরা শেষ করে দিই। কিন্তু জান্নাতের মধ্যে যতই খাবেন কিন্তু কমবে না, কমবে না। এটা কেমন আমাকে বুঝিয়ে দেন। তখন হযরতে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বললেন, শোনো ইহুদি, তখন আপনার এক নাম্বার প্রশ্ন, জান্নাতের মধ্যে খাওয়া দাওয়া হবে, পেশাব পায়খানা হবে না, তুমি এটা কথা বুঝতে পারো না। তাহলে শুনো শুনো, আল্লাহ পাক আল্লাহ পাক মা বোনদের গর্ভে সন্তান দেয়, দশ মাস দশ দিন সেই সন্তান গর্ভ ধারণ করে, সেই সন্তান মায়ের গর্ভে খাওয়া দাওয়া করে, কিন্তু সে সন্তানের পেশাব পায়খানা কিছু হয় না। যদি মায়ের গর্ভে সন্তান থেকে দশ মাস দশ দিন খাওয়া দাওয়া করে, কোনো পেশাব পায়খানার কোনো দরকার পড়ে না, তার কোনো পেশাব পায়খানা হয় না। যদি এটা হয় তাহলে জান্নাতের মধ্যে কেন হবে না? আল্লাহ পাক মায়ের গর্ভে সন্তান দেয়, দশ মাস দশ দিন সন্তান মায়ের গর্ভে থাকে, পেশাব পায়খানা খায় মায়ের সমস্ত কিছু, লাড়ি দিয়ে সিস্টেম থাকে, কিন্তু পেশাব পায়খানা না। যদি এটা হয় তাহলে ওটা কেন হবে না? দুই নাম্বার প্রশ্ন।